Very good session. Haven't we? Bit of rain this morning. It does doing everything that new coach Jason Gillespie would have wanted. Captain, of course. Oh, it's well.
বাংলাদেশের ছাত্র আন্দোলনের মধ্যে ভাইরাল একটি স্লোগান, তুমি কে আমি কে, রাজা*কার রাজা*কার। আজকে সেই একই স্লোগানে মুখরিত হলো পাকিস্তানের রাওয়ালপিন্ডি স্টেডিয়াম, যদিও একটু ভিন্নভাবে। বাংলাদেশ বনাম পাকিস্তানের প্রথম টেস্টের প্রথম দিনের শেষ সেশনে ঠিক সেই মুহূর্তে গ্যালারি থেকে ভেসে আসে একটি স্লোগান, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। এই স্লোগানের পর অনেকেই বলছে ভারতের মতো বন্ধু থাকার চেয়ে পাকিস্তানের মতো শত্রু থাকা অনেক ভালো। বাংলাদেশকে কতখানি ভালোবাসে পাকিস্তানের মানুষ তা গতকালকে স্টেডিয়ামে এই স্লোগানের মাধ্যমেই তার বহিঃপ্রকাশ ঘটেছে।